আসসালামু আলাইকুম গাইস, আমি কোথায় চলে আসলাম আজকে? এই যে Golden Star Park. Golden star পার্কে আমি এখন ঢুকবো 100 টাকা টিকিট মূল্যে। আমি এই যে এখন গোল্ডেন স্টার পার্কে এন্ট্রি নিলাম। এখন পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখব। আজকে চলে আসছি নরসিংদীর গোল্ডেন স্টার পার্কে। Welcome. এই বিশাল আকৃতির একটি ঘড়ির গেট, এটি হচ্ছে গোল্ডেন পার্কের এন্ট্রি গেট। এই ঘড়ির গেট দিয়ে আমরা ভিতরে ঢুকবো, তো চলে আসো আমরা ভিতরে ঢুকি। এই গোল্ডেন স্টার পার্কের এই এন্ট্রি হওয়ার পরপরই আমি দেখতে পাচ্ছি যে নানান রঙের অনেক ছোট ছোট ছাতা দিয়ে এই পথটা আসলে ছায়া দিয়েছে এই ছাতাগুলি। আর এর পাশেই এই যে বাগান, ফুলের বাগান এবং সুন্দর সুন্দর ফুল গাছ। তো পুরো পথটা দিয়ে আমরা হেঁটে যাব। এই পথ দিয়ে আমি হেঁটে যাব সামনের দিকে এবং সামনে যে পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখব। এই যে পার্কের এই অংশে এখানেও ফুলের বাগান, এই যে পুরো বাগান, পুরো এলাকা জুড়ে বাগান। আর এই যে পাশটায় এখানেও সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। আসলে পার্কটাকে ফ্লাওয়ার গার্ডেন বললেও ভুল হবে না, কারণ এটা একটা ফুলের বাগানের মতো। এই হচ্ছে পথ, এই যে পুরো এরিয়াটাই ফুলে ফুলে ভরা। আসলে এই পার্ক কিন্তু ছোট সোনামণি, বড়দের সবার জন্য বেশ সুন্দর একটি পরিবেশ। এই যে এখানে ছোট সোনামণিরা খেলাধুলা করতে পারবে, তাদের জন্য বেশ কিছু রাইড আছে। আর পুরো পার্কটা এরিয়াটা বেশি একটা বড় না আমার কাছে যেটা মনে হলো, কারণ যতটুকু হাঁটলাম তাতে এরিয়াটা ছোটই মনে হচ্ছে। তবে এই হচ্ছে বাচ্চাদের রাইড, এখানে বাচ্চাদের রাইড আছে বেশ কিছু, এবং এখানে বাচ্চা এবং বড়দের সবারই এই রাইডগুলিতে উঠতে পারবে। এই যে এই দিকটা হচ্ছে পুরো শিশু কর্নার, that means শিশুদের, ছোট্টদের। ওয়াও, অনেক রাইড আছে এখানে, এই যে অনেক রাইড। এই যে এখান থেকে দেখা যাচ্ছে পার্কের উপরের অংশ, এবং এইখান থেকে বোঝা যাচ্ছে যে পার্কের পার্কের অনেকগুলি কর্নার আছে, যেখানে এক এক কর্নারের সৌন্দর্য এক এক রকম। এই যে এই রাইডগুলি আছে, যারা বড় ছোট সবাই উঠতে পারবে। আর এই রাইডগুলিও বড় ছোট সবাই উঠতে পারবে। এই যে পায়রার শিপটা, হ্যাঁ, এটা কিন্তু বড়রাও উঠতে পারবে। এই হচ্ছে অবস্থা। আর এই একটা সুন্দর একটা ফুলের একটি কর্নার, যেটা উপর থেকে লাভ আকৃতির, যেটাকে বলা হয় লাভ রোড। এই সেই লাভ রোডে ঢুকে গেলাম। এই যে সুন্দর ফুল দিয়ে একটা হার্ড আকৃতির ফুলের একটা ডিজাইন করছে। শামীম সে তো খুব ভাবে আছে, এত সুন্দর একটি পার্কে ফুলে ধরে ধরে হাঁটছে। ও এই যে পুরো এরিয়াটাই। এটা হচ্ছে একটা রাইড ট্রেন, বাচ্চারা বড়রা সবাই উঠতে পারবে এই ট্রেনে। এই যে ওই সাইডগুলিতে হলো food corner, that means food আছে। আর এই যে ফুলের যে সুন্দর করে সাজাইছে পুরো রাস্তা। এই যে এখানে রাইড আছে বাচ্চাদের জন্য। আর এইখানে একটা খুব সুন্দর একটা মজার জিনিস, সেটা হচ্ছে এই যে লেকের এই কর্নারে একদম শেষ মাথায় এখানে একটা হাত, কি সুন্দর একটা হাত, তার উপরে ঈগল পাখি বসে আছে এবং পানির একটি ঝর্ণা, সুন্দর একটি ঝর্ণা করছে। তো এই হচ্ছে লেকের এই মাথাটা। লেক ওই দিক থেকে বোর্ড নিয়ে তারপরে এই লেকটা ঘোরা যাবে। তো ওইখানে লেকের ঘুরতে বোর্ডের টিকিট কাটতে হবে। বোর্ড এখানে নানান ধরনের সময় ভেদে আর কি টিকিটের মূল্য। এই হচ্ছে রাইট। এবং এই যে এইখানে আরেকটি ও ওয়াও, হাত, তার উপরে একটা সুন্দর একটা গোলাকৃতি। এই যে পুরো বাগানটা আর কি, এটাকে বাগান বলতে আমি এই জন্যই বলছি। এই প্যাডেল বোর্ড না, প্যাডেল বোর্ডের দুজন ঘন্টায় কত? এটা কি ঘন্টা নাকি? 10 মিনিট টাইম 150 টাকা, তিনজন 200, চারজন 200। আচ্ছা, এটা হচ্ছে 10 মিনিট টাইমের জন্য। আর এই যে পুরো পার্কটার এই অংশগুলি হচ্ছে ফুল দিয়ে ফুল দিয়ে সাজানো। এই যে ফুলের সুন্দর একটি ডিজাইন করে তারপরে উপরে উপরে ফুলের টপ লাগিয়ে তারপরে ফুলগুলি এখানে সুন্দর করে সাজিয়েছে। এই যে এই হচ্ছে লেক, এই যে গোল্ডেন স্টার পার্ক।
লেকটা ওদিক থেকে ওদিকে চলে গেছে। যাই হোক, এই যে ফুলের সুন্দর, আসলে সুন্দর সুন্দর ডিজাইন করে ওইটার উপরেই আর কি ফুল গাছগুলি লাগাইছে, যেগুলির কারণে ফুলের সৌন্দর্যটা আরও মানে একটা ডিফারেন্ট একটা ভাইব, এক এক সাইড এক এক রকম। এই যে এই সাইডটা হচ্ছে সব এরকম করে বড় বড় করে মানে পাহাড় আকৃতি করে, তারপরে ফুল গাছ। হ্যাঁ, আর এই সাইডটা হচ্ছে এরকম গাছের ডালে ডালে ফুল গাছ। এই যে সুন্দর করে সাজাইছে, সুন্দর এক একটা ফুল এক এক রকম, যেমন এটা সাদা ফুল, তারপরে এরকম করে প্রত্যেকটা স্টেপে স্টেপে মানে ডিফারেন্ট ডিফারেন্ট ফুল। হ্যাঁ, পুরো গার্ডেনটাই আর কি, সরি পুরো পার্কটাই হচ্ছে ফুলে ফুলে ভরা। পুরো পার্কটা জুড়েই হলো ফুল। আর রাইট আছে বেশ কিছু, এবং একটি লেক আছে, লেকে প্যাডেল বোর্ড আছে, দুই পাশে জুড়ে বাগান ফুলের। বিশেষ করে যদি একটু এই ভিতরের অংশ দেখি, লেকের পাশটায় যাই, কেমন দেখা যাচ্ছে দেখি। এই যে এই সেট, ও আচ্ছা, লেকটা এই পর্যন্ত, এইটুকুই, ওইখান থেকে ওই পর্যন্ত লেক। এই যে লেকের সাইডটাও মানে ফুল গাছ লাগানো, লেকের সাইডটাও আসলে অনেক ধরনের ফুল গাছ লাগানো, যেগুলি আসলে যাই হোক যেটুকু দেখলাম পুরো মানে পার্কটা জুড়ে ফুলে ফুলে ভরা। তো আমি অবশ্য মিস করছি, বেশ কিছুদিন আগে আসলে হয়তোবা এই যে এই পার্কের এই অংশে সূর্যমুখীর বাগান, মানে পুরো ক্ষেত জুড়ে সূর্যমুখী ছিল, কিন্তু এখন সূর্যমুখী যেখানে সিজন শেষ, তাই সূর্যমুখী ফুলগুলি নেই, তো অন্যান্য ফুলের চাষ হচ্ছে। আর এই যে এটা হচ্ছে আর একটা বিশাল এন্ট্রি এবং এক্সিট পথ, যেই পথে কি সুন্দর মানে ছাতার কালার কি সুন্দর, মানে অনেক কালারের ছাতা দিয়ে এই জায়গাটা ছায়ার ব্যবস্থা করছে এবং অন্যরকম একটা সুন্দর দৃশ্য, যেটা আসলে এই ছায়া পাশাপাশি এই ছাতাগুলি মানে খুব সুন্দর রোডটার একটা সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। এত সুন্দর একটি ছাতার রোড দিয়ে আমরা বের হয়ে গেলাম। এই যে আমি এখন এখান থেকে বের হয়ে, এই যে এখান থেকে বের হয়ে এটাই হচ্ছে বাইরে যাওয়ার পথ, আর ওইটা এন্ট্রি নিয়েছিলাম। এই যে এখান থেকে ওই পথ দিয়ে আমি চলে যাব। আমরা এখন এই গোল্ডেন স্টার পার্ক থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আজকের মতো আমরা গোল্ডেন স্টার পার্কের ভ্রমণ শেষ করে আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। সো আবার দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো নতুন প্লেসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।